ইমানদারদেরকে শয়তান ধোকা দেওয়ার সম্ভাবনা আছে। যেন আজকের সমাজের ভিতরে তাকাইলে দেখবেন রাস্তায় বেরোইলেই ফিতনা, ডাইনে নারী, বায়ে নারী, পিছনে নারী, সামনে নারী, উপরে তাকাইবেন দশতলা বিল্ডিং এর উপর থেকে তাকায় আছে নারী। কোন দিকে যাবেন? সংসদে, সেখানেও নারী, স্পিকার নারী, প্রধানমন্ত্রী নারী, মেম্বার নারী, কাউন্সিলর নারী, বাজারে যাবেন নারী, অটো চালায় নারী, হুন্ডা চালায় নারী, বিমান চালায় নারী। এখন তো মাঝে মাঝে দেখি হেল্পার গিরিও করে নারী, সব জায়গায় নারী। আমরা এখন ঘর জামাই বসে আছি শ্বশুর বাড়ি, বাস কাম কাজ নাই। এই জন্য নারী যেহেতু বেশি, শেষ জামানায় নারী বাড়বে রাসূল বলেছেন, নারী যেহেতু বেশি ফিতনাও কি বেশি। এই জন্য ফিতনা থেকে বাঁচতে হইলে মুত্তাকি হওয়া জরুরি। চতুর্দিকে যেহেতু ফিতনা, বাজারে যাবেন সব জায়গায় নারী, নারীর ফিতনাই বর্তমান জামানা যতটুকু বেশি, অন্য কোনো জামানায় এত বেশি হয় নাই, ছিল না। আজ থেকে 100 বছর আগেও এত নারীর ফিতনা ছিল না, 20 বছর আগেও এত নারীর ফিতনা ছিল না। এখন যেভাবে ফেসবুক দেখবেন, ওরে সুবহানাল্লাহ, ভালো একটা জিনিস দেখবেন, হায় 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 হায়। ইউটিউবে ওয়াজ দেখতেছে, হুট করে নারী একটা এসে নাচানাচি শুরু করে দিস. কি হয় না এটা? অনেকে আমাদেরকে বকা দেয়, হুজুর আপনারা ইউটিউবে ওয়াজ দেন আবার অ্যাডও দেন। আর ভাই অ্যাড তো আমরা দেই না, অ্যাড তো এরা দেয়, আমাদের দোষ কি? যেখানে এদের দোষ নাকি? এরা অ্যাড না দিতে চাইলে অ্যাড অটোমেটিক চলে আসবে। আপনি কিসে যাবেন? আপনি কোনো একটা অ্যাপসে ঢুকবেন, কোনো একটা জায়গায় ঢুকবেন, প্রত্যেকটা জায়গায় অ্যাড আছে এবং দেখতেই হয়। একসময় স্কিপ করার সুযোগ ছিল, এখন সেই সুযোগও নাই। আপনাকে 10 সেকেন্ডের অ্যাড দেখতেই হবে। একটা নারী নাচবে, এটা আপনাকে দেখতেই হবে। সুতরাং এখন অজান্তে আমরা ফিতনার ভিতরে ঢুকে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের উচিত আল্লাহ পাকের পরিপূর্ণ ভয় হৃদয়ে রেখে বাস যেই পথে গুনাহ ওই পথ থেকে হেফাজত থাকা, কি ঠিক না? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, নিজে আমি প্রতিদিন, রসুল বলেন আমি নিজে প্রতিদিন কমাস কম 100 বার ইস্তেগফার করতাম। সুবহানাল্লাহ। কয়শো বার পড়তেন রসুল? রসুল নিজে 100 বার পড়তেন। আচ্ছা, রসুলের কি গুনাহ ছিল? শাফিয়ে মাহশার, যিনি হাসরের ময়দানে কি করবেন? সুপারিশ করবেন, হাউজে কাউসার পান করাবেন, সেই নবী বলতেছে আমি 100 বার ইস্তেগফার পড়তাম। তাহলে আপনার আমার তো ভাই 1 কোটি বার পড়া দরকার। আমরা পড়ি কয়বার? একবারও না। 24 ঘন্টা গুনাহ করি কিন্তু ইস্তেগফার পড়ি না। এই জন্য নবী বলেন বেশি বেশি ইস্তেগফার পড়া, প্রত্যেক দিন কমাস কম 70 বার ইস্তেগফার পড়েন। রাসূল 70 বার পড়তেন, কখনো 100 বার পড়তেন। আচ্ছা ধরলাম 70 বারও দরকার নাই, 5 ওয়াক্ত নামাজের পর যদি মন চায় 10 বার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, যদিও একদিকে গুনাহ হয়ে যাবে, লেকিন অন্যদিকে ইস্তিগফারের আমলের কারণে গুনাহ মাফ হয়ে যাবে।
হাজার গুনাহ যদি হয় ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ার দ্বারা অসংখ্য ফায়দা আছে, এর ভিতরে অন্যতম সবচাইতে বড় ফায়দা সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সমস্ত গুনাহ। 2 নম্বরে ইস্তেগফার পড়ার দ্বারা যাদের ব্যবসা বাণিজ্যে বরকত নাই, কামাই রুজিতে বরকত নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়তে বললেন, বেবরকতওয়ালা ব্যবসার মধ্যে আল্লাহ পাক এই ইস্তেগফারের বরকতে ব্যবসায় বরকত দান করে দিবেন। দোকানে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের কাজ থাকবে একটা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। একটা মা তার সন্তানকে দুধ পান করাবে, আস্তাগফিরুল্লাহ। দেখবেন সন্তানটা দুধ পান করানোর সাথে সাথে ইস্তেগফারের আমলের কারণে বাচ্চাটাও মুত্তাকি হয়ে যাবে। বর্তমান সময়ের মা বোনরা সন্তানকে পেটে নিয়েও ইউটিউব দেখে, সন্তানকে পেটে নিয়েও সিরিয়াল দেখে, সন্তানকে দুধ পান করানোর সময় সিরিয়াল দেখে, সন্তানকে খাবার খাওয়ানোর সময় সিরিয়াল দেখে। যার কারণে মা যেমন শয়তান, তার চাইতে বেশি শয়তান হয় তার সন্তান। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ফিতরাতি ভাবে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউনাজ্জিসানিহি, বাবা মা তাকে ইহুদি বানায়, বাবা মা তাকে নাসারা বানায়, বাবা মা তাকে মূর্তি পূজক বানায়। সুতরাং আপনি চিন্তা করবেন, আপনি চাইলে, একটা মা চাইলে তার সন্তানকে ওলি বানাইতে পারে, আবার মা চাইলে সন্তানকে শয়তান বানাইতে পারে। এটা মায়ের উপরে নির্ভর। এজন্য মা বোনরা, শিক্ষিত জাতির জন্য মা ভালো হওয়া দরকার, ঠিক না? এজন্য মা বোনরা বাচ্চাদেরকে পেটে ধারণ করে ইস্তেগফারের আমল করবেন, বাচ্চাকে দুধ পান করানোর সময় ইস্তেগফার করবেন, হার হালতে রান্না করতেছেন তো আস্তাগফিরুল্লাহ, যখন সময় হয়, যতগুলো যুবক ভাই এখানে বসলাম, মুরব্বীরা বসলাম, সমস্ত ভাইরা আজকের মাহফিলে যা শুনলেন, গতকালের মাহফিলে যা শুনলেন, সব কিছু ভুলে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু একটা কাজ যদি এখান থেকে নিয়ে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আজকের মাহফিলটা কামিয়াবি হবে বলে আশা করা যায়। সেটা কি বলেন জবান খুলা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ যেন ইস্তেগফারের বদৌলতে আমাদেরকে মুত্তাকি বানায় দেয়, বলেন আমিন। প্রত্যেকটা মানুষ যদি এক একজন এখান থেকে এক একটা আমল নিয়া, আগামীকালের মাহফিলে আবার একটা আমল নিয়া, পরের দিনের মাহফিলে আবার আরেকটা আমল নিয়া কেউ যদি যেতে পারে, তো ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের জিন্দেগি পাল্টায় দিবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। এই দুই দিন ব্যাপী মাহফিলের সার্থকতা এখানেই যে শেষ পর্যন্ত বান্দা কি নিয়ে যেতে পারলো, শেষ পর্যন্ত কোনো আমল নিতে পারলো। আল্লাহ পাক নারা যারা শুনেছে, নারীরা, পুরুষেরা, জোয়ানরা, বুড়ারা, আমাকে সহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আপনাদের কষ্ট হয়ে গেছে বেশি, গতকালও শুনেছেন, আজকেও শুনেছেন। মাহফিল মাকসাদ হইল আগে আগে শেষ করা। আলহামদুলিল্লাহ, আমি আজকে খুশি হয়েছি। এরকম মাহফিল সারা বাংলাদেশে হওয়া দরকার। এনারা আগে আমাকে বলেছে শরীফ ভাইয়ের মাধ্যমে যে আমরা আগে মাহফিলে হুজুরকে উঠাবো, আগে আগে শেষ করব। এটা প্রত্যেকটা দেশে হওয়া দরকার। আগে উঠবো, আগে শেষ করব, যাতে করে সারা রাত ঘুমায় ফজরের নামাজটা অন্তত জামাতে পড়া যায়, কি ঠিক না? আল্লাহ পাক এই যুবক কমিটি যারা আছে, আজকে এই যুব সমাজের কমিটির প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহর খাঁটি ওলি বানায় দেখ, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আওয়াজ দেওয়া হয় নাই, যাওয়ার আগে আওয়াজ দিয়া এই ময়দান কাঁপিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লিল্লাহি তাকবীরের ধ্বনি দিয়া এই ময়দানটাকে প্রকম্পিত করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল, ফিলিস্তিন, ফিলিস্তিন, ইহুদিবাদ নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের এই মাহফিল সহ যারা বসলাম আসলাম, কমিটির ভাইরা সহ সামনের ভাইদের সহ আল্লাহ পাক সকলকে কামিয়াবি দান করুক, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। এই চুপ থাকেন। এই অস্ত্রটা দিল কে? এই অস্ত্রটা দিল কে? আমি কি একটা গাইছি না অনেকগুলো গাইছি বলেন?
অনেকগুলাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা কেন আপনারা এরকম? আমাদের এটা গলা মনে হয় না আপনাদের কাছে?
না ইনশাআল্লাহ।
এই মাহফিলের কমিটির ভাইরা আপনাদের কাছে আবেদন করছে, জাস্ট খালি হাতে হাতে যদি কেউ একটু দিতে চান, একটু মাহফিলের জন্য রুমালটা নিয়ে।